গ্রীষ্মের রোদ্দুরে স্কুল ব্যাগ কাঁধে নিয়ে ছুটছে সায়েম। তার একটা লাল রঙের বাইক ছিল, সেটা চালিয়েই সে প্রতিদিন স্কুলে যেত। বাবা মা অনেক শখ করে তাকে একটা বাইক কিনে দিয়েছিল, কারণ সে পরীক্ষায় অনেক ভালো নম্বর পেয়েছিল। আর এখন সায়েম তাদের উপজেলার মধ্যে বেস্ট স্কুলে চান্সও পেয়েছে। বন্ধুদের মাঝে সে ছিল খুব স্মার্ট আর বাইক চালাতে ছিল বেশ পারদর্শী। স্কুলের ছেলেরা তার বাইকে চড়ে এদিকে সেদিকে ঘুরতে যেতে পারত বলে তার সাথে সবসময় ভালো ব্যবহার করত এবং তার সাথে মিল দিয়ে চলত।
ভাই সায়েম, বলছিলাম কি আমাকে একটু তোর বাইকটা দিয়ে স্কুলে নিয়ে জানা রে। জানিসই তো স্কুল তো প্রায় এখান থেকে আধা ঘন্টার পথ, এত দূর রাস্তা তো আমি হেঁটে যেতে পারবো না। হেঁটে হেঁটে স্কুলে গেলে তো ক্লাসই শেষ হয়ে যাবে, একটু নিয়ে জানা রে ভাই। আরে নোমান, এত রিকোয়েস্ট করতে হবে না, তুই তো আমার বন্ধু, তুই বাইকে বস, আমি তোকে নিয়ে যাচ্ছি।
এরপর নোমান সাইমের বাইকে উঠে বসে আর দুজন মিলে স্কুলে চলে যায়। এভাবেই আনন্দে দিন কাটছিল তাদের। কিন্তু হঠাৎ একদিন সাইম সকালে দেখল তার বাইকটি আর নেই।
বাবা, তুমি তো বাড়িতেই আছো, তাহলে আমার বাইকটা কে নিয়ে গেল? আমি তো বাইকটা খুঁজে পাচ্ছি না বাবা।
তুই কিছু মনে করিস না বাবা, আসলে আমার ব্যবসায় অনেক লোকসান হয়েছিল। একজনের কাছ থেকে লক্ষ টাকা ধার নিয়েছিলাম, সেই লোকটা আমাকে খুব প্রেশার দিচ্ছিল, তাই তোর গাড়িটা বেচে দিয়েছি। এখন আমাদের বাইক রাখার সামর্থ্য নেই। তবে তুই চিন্তা করিস না বাবা, আমি পাঁচ ছয় মাসের মধ্যে সব ঋণ পরিশোধ করে তোকে আবার একটা নতুন গাড়ি কিনে দিব ইনশাল্লাহ।
এরপর সাইম কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে গেল। সে মন খারাপ করেনি, কিন্তু ভেতরে ভেতরে বুঝে গিয়েছিল জীবনে সবকিছুই চিরস্থায়ী নয়। বাইক চলে যাওয়ার পর সাইমের জীবন একটু করে বদলাতে শুরু করলো। স্কুলে হেঁটে হেঁটে যেতে হতো তাকে। হাঁটতে হাঁটতে সে চিন্তা করত,
এভাবে হেঁটে যেতে আমার একদম ভালো লাগছে না, এত দূর রাস্তা কি আর প্রতিদিন হেঁটে হেঁটে আসা যায়? আচ্ছা, আমি কি করেছি জীবনে? শুধু সময় নষ্ট করছি, বাজে ছেলেদের সাথে ঘুরে বেড়াচ্ছি, অথচ আজ আমার খারাপ সময়ে কেউ আমার পাশে নেই। একটু আগে তামিমকে দেখলাম গাড়ি নিয়ে চলে গেল, কই একটা বারও তো ও আমাকে ডাকলো না। অথচ আমার যখন বাইক ছিল আমি তখন তাকে বাইকে বসিয়ে স্কুলে নিয়ে যেতাম।
এই বলে সাইম হেঁটে হেঁটে স্কুলে চলে গেল। একদিন তার বন্ধু তামিম তাকে জোর করে ডেকে নিয়ে গেল। বাধ্য হয়ে সাইম কিছু খারাপ ছেলেদের সাথে বাজারে আড্ডা দিচ্ছিল। ঠিক তখনই তাকে তার বাবা দেখে ফেলে এবং রাগে ফেটে পড়লেন।
কিরে সাহেব, তুই এখানে কেন? স্কুল বাদ দিয়ে তুই এখানে কি করছিস? তোকে তো কখনো এর আগে এভাবে বাজারে চলাফেরা করতে দেখিনি। এখন কি তোর বাজারে আড্ডা দিবার বয়স? এইভাবে যদি চলিস ভবিষ্যতে তোর তো কিচ্ছু হবে না।
বাবার কথায় সাইম কিছু না বলেই মাথা নিচু করে চলে গেল। বন্ধুদের সামনে অপমানজনক কথা শুনতে হয়েছে বলে সাইম আরও বিগড়ে গেল। এইসব দেখে মায়ের চোখ অশ্রুসিক্ত হলো। হায় আল্লাহ, আমার ছেলেটা কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিশছে আমি কোনো কিছুই জানি না। ছেলেটা তো আগে এরকম ছিল না, তাহলে হঠাৎ এরকম কেন হলো? নিশ্চয়ই ওর বাইকটা বিক্রি করে দিয়েছি বলে ওর খুব মন খারাপ হয়েছে।
ভেসে যেতাম গভীর জলে।
পরদিন সকালে স্কুলে যাওয়ার সময় জান্নাতুলের সঙ্গে দেখা হয় সায়েমের।
আসসালামু আলাইকুম, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কোথায় যাচ্ছিস জান্নাতুল?
বাজারে যাচ্ছি কাঁঠাল কিনতে। আব্বু তো বাড়িতে নেই। এদিকে আম্মু বলেছে আম্মুর নাকি খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে। আমাকে বলল বাজারে নাকি কাঁঠাল উঠেছে, ছোট দেখে একটা কাঁঠাল নিয়ে আসতে, তাই যাচ্ছি। তুই যাবি?
সায়েমও যেতে রাজি হয়। পথে তাদের সাথে দেখা হয় মিলি আর রাইসার। তারা সবাই মিলে হেঁটে বাজারে যায়। বাজারে অনেক কাঁঠাল উঠেছিল। একটা বড় দেখে কাঁঠাল কিনে তারা ফেরার পথে হাঁটতে হাঁটতে বলে,
ওরে বাবারে, কাঁঠাল তো দেখছি অনেক ভারী, এত দূর রাস্তা নিয়ে যাব কিভাবে? ইস, যদি এখন একটা অটো থাকতো।
ঠিক তখনই হঠাৎ রাস্তার পাশে দাঁড়ানো একটা অটো যেন বলে উঠল,
এই যে বাচ্চারা শুনছো, তোমরা যদি চাও আমি তোমাদের নিয়ে যেতে পারি।
সবাই তো থমকে গেল। ও বাবা, এ আবার আমি কি দেখছি? এই অটোটা কথা বলছে? আমার তো খুব ভয় করছে। এটা আবার কোনো ভূতের অটো নয় তো?
তুই চুপ কর তো মিলি, সব সময় তোর শুধু বাজে কথা। ভূত বলতে আবার কিছু হয় নাকি? আচ্ছা, তুমি কি জাদু জানো নাকি বলো তো?
হ্যাঁ, আমি যাদুই কাঁঠালের অটো। আমি জাদু জানি। আমি তোমাদের নিয়ে যেতে পারি এমন এক জায়গায় যেখানে কোনো চিন্তা নেই, দুঃখ নেই, শুধু মজা আর আনন্দ। পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে তোমরা অনেক নিশ্চিন্তে বসবাস করতে পারবে। যা খেতে চাইবে তাই পাবে। সেখানে তোমাদের কষ্ট করে লেখাপড়া করতে হবে না।
এরকম কথা তো এর আগে কোনোদিনও শুনিনি। আচ্ছা, তুমি কি আমাদের মিথ্যা বলছো না তো?
না, আমি সব সময় শুধু সত্যি বলি, কারণ মিথ্যা বলা খুব খারাপ কাজ।
আজকে আমার মনটা একদমই ভালো নেই। বাবা মা সব সময় আমাকে বকাঝকা করে, আমি আর তাদের কাছে থাকতে চাই না। জাদুর অটো, তুমি কি আমাকে এমন কোথাও নিয়ে যেতে পারবে যেখানে গরম নেই, খাবারে কোনো কষ্ট নেই এবং পড়াশোনার ঝামেলা নেই?
ইনশাআল্লাহ নিয়ে যেতে পারবো।
আমিও যেতে চাই সায়েম, আমিও আর এখানে থাকতে চাই না। এবার রেজাল্ট খারাপ হয়েছে বলে আব্বু আম্মু আমাকে অনেক বকেছে, আর আম্মু তো সবসময় আমার সাথে চিল্লাচিল্লি করে। আমিও তোর সাথে যেতে চাই। জাদুই অটো, আমাকেও তোমার সাথে নিয়ে চলো।
ঠিক আছে বন্ধুরা, তোমরা ভেতরে বসে পড়ো, আমি তোমাদের সবাইকে নিয়ে যাচ্ছি।
না না, আমি আমার বাবা মাকে ছেড়ে কোথাও যাব না। আমার বাবা মা আমাকে অনেক ভালোবাসতেন, তারা আমার জন্য অনেক কষ্ট করেন। আমি তাদেরকে ছেড়ে কোথাও যেতে চাই না। তাছাড়া আমি মাকে বলে এসেছি কাঁঠাল নিয়ে বাড়িতে ফিরবো তাড়াতাড়ি। আমাকে এক্ষুনি বাড়িতে ফিরে যেতে হবে।
আর অটো উড়ে চলে যায় মেঘের উপরে আর তাদেরকে নামিয়ে দিয়ে বলে,
এখান থেকে সামনের দিকে এগোলে তোমরা দেখতে পারবে একটা অনেক সুন্দর বাড়ি রয়েছে। সেখানে তোমাদের প্রয়োজনীয় সব কিছু তোমরা পেয়ে যাবে, যেটাই খেতে চাইবে সেটাই পেয়ে যাবে। আর এখানে তোমাদের লেখাপড়া করার কোনো ঝামেলা নেই। তোমাদের বাবা মা চাইলেও এখানে আসতে পারবে না।
এই বলে জাদুর অটো অদৃশ্য হয়ে গেল।
পরিজন দেবে।
এভাবে বেশ কদিন চলল। কয়েকদিন পর সায়েম ধীরে ধীরে বিরক্ত হয়ে পড়ল।
এখানে থাকতে আমার একদমই ভালো লাগছে না। কোনো নামাজ নেই, কোরআন তেলাওয়াত নেই, আম্মু আব্বু নেই, এত আনন্দ কিচ্ছু যেন ফাঁকা ফাঁকা লাগে। তোমরা আমাকে কেন এখানে নিয়ে এলে যে কে জানে।
আমি ভেবেছিলাম আম্মু আব্বু শুধু শুধু আমাকে বকাবকি করে, কিন্তু এখন মনে হচ্ছে আমার ভালোর জন্যই আমাকে বকাবকি করতো। আম্মু আমাকে কত সুন্দর করে ভাত খাইয়ে দিত, আর আব্বু আমার জন্য আসার সময় পটেটো চিপস নিয়ে আসতো। কত সুন্দর আদর করে মা বলে ডাকতো। আমি যে এখানে কেন এলাম? আমি আমার বাবা মাকে খুব মিস করছি।
আমার বাবা মা নিশ্চয়ই আমাকে খোঁজাখুঁজি করা শুরু করে দিয়েছে। আমি একটু সময় বাসায় না থাকলেই তারা কেমন অস্থির হয়ে যায়। না জানি আমাকে ছাড়া তাদের কি অবস্থা হচ্ছে। ভেবেছিলাম এখানে আসলে স্কুলে যেতে হবে না, লেখাপড়া করতে হবে না, কিন্তু এরকম জীবন একদমই ভালো লাগছে না। এটা কি কোনো জীবন হলো? সারাদিন শুধু খাওয়া দাওয়া আর খেলাধুলা করা। এই জীবন আমি চাই না। আমি বাড়িতে যেতে চাই আমার বাবা মায়ের কাছে। সায়েম, তুই অটোটাকে ডাক আর বল আমাদেরকে বাড়িতে নিয়ে যেতে।
হ্যাঁ রে, একদম ঠিক কথা বলেছিস। আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না। আমি বাবা মায়ের কাছে যেতে চাই। জাদুর অটো, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? দয়া করে দেখা দাও।
জাদুর অটো হাজির। বলো বলো তোমাদের কি চাই? তোমরা কি এখানে সুখী না? ঠিক আছে বাচ্চারা, তবে তাই হবে। জেনে ভালো লাগলো তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো।
এবার চোখ বন্ধ করো আর মনে মনে বলো, হে আল্লাহ, তুমি আমাদের হেদায়েত দাও, আমিন।
এরপর সবাই চোখ বন্ধ করে সেই কথাগুলো বলতে লাগলো। আর চোখ খোলার সাথে সাথে তারা সবাই দেখতে পেল সবাই যে যার বাড়ির সামনে চলে এসেছে।
আলহামদুলিল্লাহ, আমি বাড়িতে ফিরে এসেছি।
বাইরে দাঁড়িয়ে আছিস কেন? বৃষ্টি পড়তে শুরু করেছে, ভেতরে আয় মা। আমি তো ভাবলাম তুই হয়তো ভিজে যাবি, এখন দেখছি কিছুক্ষণের মধ্যেই চলে এলি। আয় আয়, তাড়াতাড়ি আয়। মায়ের কথা শুনে জান্নাতুল অবাক হয়ে গেল, কারণ তারা বেশ কিছুদিন মেঘের রাজ্যে ছিল, কিন্তু তাদের বাবা মা কোনো কিছু বুঝতে পারছে না ভেবে সে একটু অবাক হলো এবং বুঝতে পারল সবই আল্লাহ তাআলার ইচ্ছা। সেই দিন থেকে সাইমও বদলে গেল। সে নিয়মিত নামাজ পড়ত, পড়াশোনায় মন দিল, খারাপ বন্ধুদের সঙ্গ ছেড়ে দিল। তার মা খুশিতে বললেন, আমার ছেলেটা কত লক্ষ্মী হয়ে গেছে। আমি জানতাম আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন আর আমার ছেলেটাকে সঠিক পথ দেখাবেন।
জীবনে কষ্ট থাকলে তাতে বরকত আছে, কিন্তু দুনিয়ার মিথ্যা আনন্দ একসময় বিষাদ হয়ে যায়। আমাদের সবসময় পরকালে চিন্তা করতে হবে, তবেই আমরা জীবনের সঠিক মূল্য বুঝতে পারবো ইনশাআল্লাহ। আর বাবা মা সে তো আল্লাহ তাআলার দেওয়া প্রতিটা সন্তানের জীবনে শ্রেষ্ঠ নিয়ামত। হে আল্লাহ, তোমায় কোটি কোটি শুকরিয়া আমাদের জীবনে এত ভালো বাবা মা দেওয়ার জন্য। আমি তাদেরকে ছেড়ে আর কখনো কোথাও যেতে চাই না।
তো বন্ধুরা, দেখলে তো বাবা মায়ের কথা না শুনলে কি হয়। আমাদের সব সময় বাবা মায়ের কথা শোনা উচিত, কারণ তারা কখনোই আমাদের খারাপ চান না। মাঝে মাঝে বাবা মা বকলে আমাদের অনেক রাগ হয়, তাই না? কিন্তু মনে রাখতে হবে তারা সব সময় আমাদের ভালোর জন্যই বকাঝকা করেন। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং তোমরা কি কোথা থেকে দেখছো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করে জানিয়ে দেবে।